হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখাবো সিম্পল স্বর্ণের কিছু ইয়ারিংয়ের কালেকশন, সিম্পল কিছু দুল দেখাবো। 21 ক্যারেট এবং 22 ক্যারেট সহ আজকে কিছু কালেকশন আপনাদের কাছে নিয়ে আসলাম। প্লিজ বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন, দেখলে আপনাদের একটা আইডিয়া আসবে গোল্ডের প্রতি কোনটা কত প্রাইস। আজকে ওজন এবং প্রাইস সহকারে দাম বলবো, শুধু গোল্ডের প্রাইস এর দাম বলবো, ঠিক আছে? তাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আজকে দেখেন এই কোনারটা, এটা ডিজাইনটা খুবই সুন্দর, একবারে নান্দনিক। দেখেন এটার ওজন আছে 2 গ্রাম, 2 গ্রাম, 2 গ্রাম হলো 2 আনা 4 রতি আছে। এটা এই যে ডিজাইনটা 2 আনা 4 রতি আছে। এটার প্রাইস হলো, এর প্রাইস 20,229 টাকা, 20,229 টাকা। এটা 22 ক্যারেট। এবার চলে যাও পাশেরটায়। এটা খুব সুন্দর একটা দুল, এটা আপনার বাউটিও বলতে পারেন, টপও বলতে পারেন দুটো। এটা পুশ সিস্টেম, হলমার্ক করা আছে 916-এর, খুব সুন্দর। এটা বাউটিও বলতে পারেন এবং কি টপ হিসেবেও পড়তে পারেন। এটা ওজন আছে 2.20 গ্রাম, 2.20 গ্রাম, 2.20 ভাগ এটা আছে 3 আনা 1 পয়েন্ট, 3 আনা 1 পয়েন্ট প্রাইস 22,323 টাকা। এটার প্রাইস 22,323 টাকা এই বারোটিটার প্রাইস। চলে যাব কোনারটায়। এই দেখুন খুব সুন্দর একটা ডিজাইন, 21 ক্যারেটের দেশি বানানো, হলমার্ক করা আছে, খুব সুন্দর। দেখুন এটা আছে এটা হলো, এটার প্রাইস কম আসবে, এটা 1.31 গ্রাম, 1.31। এটা আছে হলো আপনার 1 আনা 4 রতি 7 পয়েন্ট। প্রাইস আসবে এটা 21 ক্যারেট, 1.31। এটা 12,600 টাকা, তোমারটা 12,600 টাকা মাত্র অনলি। এবার চলে যাবো নিচের দিকে। দেখুন খুব সুন্দর এই যে এক জোড়া ইয়ারিং দেখাচ্ছি। এটা একটু ঝুল টাইপের দুলটা, খুবই সুন্দর নান্দনিক ডিজাইন। রাবিসের জন্য এগুলো ভালো হবে। এটা হলমার্ক করা আছে 916-এর, দেখেন খুবই সুন্দর। এটা ওজন আছে 2.40 গ্রাম, 2.40 গ্রাম। এটা হলো ভরিতে কনভার্ট করলে এটা হচ্ছে 3 আনা 1 রত্তি 7 পয়েন্ট, 3 আনা 1 রত্তি 7 পয়েন্টের প্রাইস 24,300 টাকা। এটার প্রাইস আসবে 24,300 টাকা, যেটার শুধু গোল্ডের প্রাইস। তারপরে চলে যাবো একটা, এটা একটু কিছুটা ঝুমকা টাইপের ডিজাইন, খুব সুন্দর। দেখেন এই যে দুই লহরের ঝুমকা, পাশাটা একটু বড়, খুব সুন্দর একটা ডিজাইন। এটা আছে ওজন 2.81 গ্রাম। এটা আছে 4 আনার থেকে 9 পয়েন্ট কম, 3 আনা 5 রতি 1 পয়েন্ট, 3 আনা 5 রতি 1 পয়েন্ট আছে এটা। 3 আনা 1 রতি 5 পয়েন্ট, প্রাইস হলো 28,500 টাকা আসবে এটা, এটা 28,500 টাকা। এরপরে চলে যাও পরেরটায়। এটা খুব সুন্দর একটা ঝোলানো একটা দুল বাহিরের, খুবই সুন্দর দেখুন, একবারে ঝোলানো টাইপের। নিচে একটা ঝুমকা দিয়ে, আর ঝুমকার নিচে বল আছে, খুব সুন্দর একটা ডিজাইন।
এটা হলো 1.93 গ্রাম, 1.93 গ্রাম। এটা আছে 2 আনা 3 রতি 8 পয়েন্ট, 2 আনা 3 রতি 8 পয়েন্ট, 2 আনা 3 রতি 1 পয়েন্টের প্রাইস 19,500 টাকা আসবে। কোনারটা 19,500 টাকা আসবে শুধু গোল্ডের প্রাইস। এরপরে চলে যাব নিচে। এই যে দেখুন খুব সুন্দর এক জোড়া দেশি 21 ক্যারেটের দুল। এটার ওজনটা একটু কম হবে, দেখেন খুব সুন্দর এক জোড়া দুল। এটা আছে 1.57 গ্রাম, 1.57 গ্রাম। এটা আছে 2 আনা, 2 আনা 9 পয়েন্ট, 2 আনা 9 পয়েন্টের প্রাইস এটা 15,200 টাকা আসবে। কোনারটা 15,200 টাকা এই দুলটা। এরপরে যাও পাশে এটা, এখানে এই দুলটা খুব সুন্দর দেখাই বের করে, খুব সুন্দর এক জোড়া সিম্পল দুল, একটু আনকমন ডিজাইন দেখুন। ওজন কম, এটা দেড় মতন হবে হতে পারে। 1.23 গ্রাম, 1.23 গ্রাম। এটা আছে 1 আনা 4 রতি, 1 আনা 4 রতি 1 পয়েন্ট, 1 আনা 1 রতি 4 পয়েন্ট ইন্টু এর প্রাইস আসবে 11,900 টাকা মাত্র। এই যেটার প্রাইস দেখতে কিন্তু গর্জিয়াস দেখা যায়, খুব সুন্দর, একটু বড় সড়ো আছে। এবার চলে যাও পাশেরটাই, এটাও খুব সুন্দর এক জোড়া কানের দুল দেখুন, এই যে এটা খুব সুন্দর। এটা টপের নিচে একটা ঝুমকা ইয়ারিং দেখতে পারেন, খুব সুন্দর। এটার ওজন আছে, এটার ওজন হলো 1.41 গ্রাম। এটার 1.41 ভাগ 0.12 13, এটা আছে হলো 2 আনা, 2 আনার থেকে 4 পয়েন্ট কম, 4 পয়েন্ট কম, ভাগ হলো 1.40 ইন্টু প্রাইস আসবে 13,600 টাকা মাত্র।
এই যে এটার প্রাইস পড়বে 13,657 টাকা। তো বন্ধুরা, আজকে ছিল এই কালেকশন আমাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং প্লিজ ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের এই চ্যানেলে গোল্ডের সব ধরনের ডিজাইন দেখতে পারবেন এবং ওজন এবং দাম সহকারে আপনাদের প্রতি সপ্তাহে মানে কত কী আছে রেট, আজকের বাজার কত কী আছে সব আমরা এই চ্যানেলে দিয়ে দেবো। সো আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ছিল এই কালেকশন, ভালো থাকবেন। আর এটা আপনার এই চ্যানেলে ভিডিও দেখলে আপনাদের একটা আইডিয়া চলে আসবে। দাম সহকারে অনেকে বলে না, আমরা দাম সহ প্রাইস সহ দাম বলে দেই, ঠিক আছে। তো এই চ্যানেলে ভিডিও দেখলে আপনাদের গোল্ডের একটা আইডিয়া আসবে। তো প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব দিবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।